এখন যে প্রস্তাবিত বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত, এই বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হোক আমরা চাই এবং আমাদের আপত্তি নেই, কিন্তু এডিসি এরিয়ার জায়গাকে জেনারেল করে যে নগর পঞ্চায়েত করবেন সেটা আমরা কোনো সময় মানব না। কারণ আমরা কি বলে এই স্বশাসিত রাজ্য, স্বশাসিত এলাকা 17 বছর আন্দোলনের ফলে আমরা এই এরিয়াটা আমরা গঠন করতে পেরেছি এবং সংবিধান সংশোধন করে আমাদের যে অস্তিত্ব রক্ষার জন্য আমরা ওইটা পেয়েছি। তো এখনটা যে এডিসি এরিয়াতে নেওয়া মানে আমাদের অস্তিত্ববিহীন, সেজন্য আমাদের অস্তিত্ব আমরা শেষ করতে দেব না। সেজন্য আমরা আজকে প্রেজেন্টেশন দিলাম। যেমনটা এক্সাম্পল, এখন যেটা প্রস্তাবিত যেটা জায়গা এরিয়াগুলা, ওইটা কোনো এডিসি ভিলেজ বা যে পঞ্চায়েত যেটা যে এরিয়া জনজাতি এরিয়া, তাদের সঙ্গে কোনো আলোচনা করে নাই। এখন পর্যন্ত সবাই জানে না যে কোন এরিয়া নগর পঞ্চায়েত গঠন করতে যাচ্ছে। তো আমরা অফিসিয়ালি যেটা মেনশন করছি, ডিএম সাহেব গত 23শে ডিসেম্বর তার নোটিফিকেশনে, এই নোটিফিকেশনের মাধ্যমে আমরা জানতে পারলাম বর্তমান আমতলী এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড, যেমন তুইচাকমা বাড়ি এবং বরকুর বাড়ি এবং যুগপুকুর, এই এরিয়াকে ইনক্লুড করা হচ্ছে কি পাট, বরকুর পাট মিনস যেটা সমতল বরকু আছে ওইটা, এবং যোগপুকুর এবং সমস্ত যে তুইচাকমা এলাকাকে নিয়ে এবং তুইচাকমা এলাকার জমিকে নিয়ে ইনক্লুড করা হচ্ছে। দ্বিতীয়ত নাম্বার 2, 2 নাম্বার ওয়ার্ড, ওইটা আমতলী ভিলেজেরই অংশ, যেমন তো বৈরাগী মুড়া এবং বর্তমান টিএসআর এবং ইটভাটা হয়ে যেটা ওই করিমুড়া এরিয়া হয়ে যেটা ওই যে পাথরের যেটা জায়গা আছে, এটা সব এডিসি জায়গা, ওইটাকে ইনক্লুড করা হচ্ছে। যেটা মেনশন করা জায়গা, মেনশন করা যে নামের মধ্য দিয়ে আমরা রেভিনিউ ম্যাপে দেখতে পেলাম, ওইটা সব ইনক্লুড করা আছে। আর ওয়ার্ড নাম্বার 4, যেমন আমতলী ভিলেজের দশরথপল্লী এবং রাজকুমার পাড়া, যেটা ডাকনাম বিবেকানন্দ পল্লী, ওইটাও নেওয়া হচ্ছে। তো প্রায় 500 কানি মতো এডিসি এরিয়াকে জেনারেল করে নগর পঞ্চায়েত করতে যাচ্ছে।
নগর পঞ্চায়েত। এডিএম স্যার কি বলেছে আপনাদের?
না, উনি বলেছেন ওনাদের যে সিস্টেমেটিক যেটা আছে, ওরা ওনাদের যে যেটা সামর্থ্য অনুসারে ওরা চেষ্টা করবে এবং হায়ার অথরিটিকে তারা পাঠাবে এবং হায়ার অথরিটি ওইটা ডিসিশন নেবে এবং হায়ার অথরিটির সঙ্গে যোগাযোগ করার জন্য বা আমাদের তাদের মাধ্যমে তো তারা পাঠাবে, কিন্তু আমাদেরকেও বলছে ওইদিকে যোগাযোগ করে তাদের সঙ্গেও আলাপ আলোচনা করার জন্য।
Bisramganj Amtali ADC village আর নাম্বার 1 ওয়ার্ড, আমাদের বক্তব্যের ভিতরে এরিয়া যে এখন বর্তমানে বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত এর জন্য আমরা নোটিশ পাইছি, এর মধ্যে আমাদের এডিসি ভিলেজ ভিতরে আমরা এটা করতে রাজি নয়। সেই জন্য আমাদের আজকে এখানে আমরা ডিএম মহোদয়ের কাছে অবজেকশন মেমোরেন্ডাম সাবমিট করছি।
কি বলেছে ডিএম?
এসডিএম বলেছিল কি আপনাদের যেটা ফরওয়ার্ড করা হবে, আগে পাঠানো হবে, এরপরে জানাবো।
আজকে আমরা not only issue today, এই ইস্যুটা আজকে 4 বছর আগে থেকে বিশ্রামগঞ্জকে নগর পঞ্চায়েত করার জন্য যে একটা প্রচেষ্টা চালাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সেকেন্ড টাইম ডেপুটেশনে আজকে আমরা হাজির হলাম। আমরা চাই না যে নগর পঞ্চায়েত হোক, আমরা চাই না, কারণ এডিসি এরিয়া যেহেতু বিশ্রামগঞ্জ বাজারটা দান করার যে লোক মানিক দেববর্মার নামে অনেক পর্চা এবং দলিল আছে, তো ওনার ছেলে বা ওনার নাতিরা যদি কেস যদি করেন, ওই কোর্টে দেখা যাইব। তাছাড়া আমরা আজকে এজ এ তিপ্রা মথার পার্টি তরফ থেকে আজকে আমরা এই কন্ডেম করি, আর আমরা নগর পঞ্চায়েত চাই না। নগর পঞ্চায়েত আপনারা করুক, আমাদের কোনো প্রবলেম নাই। যদি আজকে আমি ডিএমএস সাহেবের সঙ্গে সেকেন্ড টাইম যে আমরা ডেপুটেশনে আসলাম, কিন্তু এরপরে যদি ডেপুটেশন যদি দেওয়ার পরে যদি না হয়, কিন্তু আমরা ইনডিফিনিট রোড ব্লক করবো, বিশ্রামগঞ্জ রোড ব্লক করবো, মাপ নাই। তাই আজকে আমরা এডিএম সাহেবের কাছে আমরা আজকে উপস্থিত হলাম।
একটা বিষয়, আপনি তো তিপ্রা মথা চরিলাম ব্লক প্রেসিডেন্ট, নগর পঞ্চায়েত হলে মানে আপত্তিটা কি বা কি সমস্যা আপনাদের?
না, নগর পঞ্চায়েত হলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু কিছু মনে করেন আপনি যদি বিশ্রামগঞ্জ যেমন সমতল আমতলী, যেমন ব্রাইট ক্লাব, যে সমস্ত এই যে দিকটা লয়া যদি আপনারা যদি এই নগর পঞ্চায়েত করতে চায়, তাহলে তো আমরা মানবো না। না, জেনারেল এরিয়া যেটা জেনারেল এরিয়া নিয়ে করুক,
এডিসি এলাকা বাদ দিয়ে।
বাদ দিয়ে।
তাহলে এই নগর পঞ্চায়েত যে নোটিফিকেশন বেরোচ্ছে, এটা কি আপনাদের এডিসি এলাকা ঢুকে গিয়েছে?
হ্যাঁ, এডিসি এরিয়া ব্রাইট ক্লাব, পুষ্কর বাড়ি, যেমন হারুমপাড়া, বোরপুর বাড়ি, মাস্টারপাড়া, এসব নিয়ে।
কোন কোন জায়গাগুলো ঢুকে গিয়েছে?